ভোট যত এগিয়ে আসছে ততই প্রচারের গতিবেগ বেড়েই চলেছে। কেনই বা বাড়বে না, হাতে গোনার কটা দিন তারপরে শুরু হতে চলেছে লোকসভা নির্বাচন। যে কোনো রাজনৈতিক দল এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ, তাই জেলা, ব্লক, অঞ্চল নেতৃত্বরা প্রত্যেকেই কোমর বেঁধে ভোট প্রচারের ময়দানে নেমে পড়েছেন। আজ অর্থাৎ বুধবার জঙ্গিপুর বিধানসভা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে জঙ্গিপুর জনতার দরবারে এই নির্বাচনীয় সভাটি হয়। আসন্ন লোকসভা নির্বাচনে ৯ নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে জঙ্গিপুর বিধানসভা অন্তর্গত ৮টি কানুপুর, জরুর, জামুয়ার, মির্জাপুর, দফরপুর, রানীনগর, বংশবাটি ও আহিরন অঞ্চলের নেতৃত্বদের নিয়ে নির্বাচনী সভা। এই নির্বাচনী সভায় উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী খলিলুর রহমান, জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেন, ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি গৌতম ঘোষ উপস্থিত ছিলেন, বিকাশ নন্দন, রাজা মেহেদি হাসান উপস্থিত ছিলেন, পৌরসভার পৌরপিতা, জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, পঞ্চায়েত সদস্য উপস্থিত ছিলেন, শাখা সংগঠনের সভাপতি গণ ছাড়াও উপস্থিত ছিলেন ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব। অঞ্চল থেকে এতটাই নেতৃত্বদের হাজিরি ছিল যে তিনতলা এবং দোতলা পুরোটাই ভরে যায়। মূল প্রোগ্রাম তিনতলায় হলেও দোতলায় লাইভ স্ক্রিনের মাধ্যমে দেখানো হয়। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
আজকে আমাদের জঙ্গিপুর বিধানসভায় ৮টা অঞ্চলের যারা তৃণমূল কংগ্রেসের মূল মূল লিডার, আমাদের তাদেরকে নিয়ে নির্বাচনী আমাদের সভা ছিল। এই সভায় আমাদের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির স্নেহধন্য প্রার্থী মাননীয় খলিলুর রহমান সাহেব, মাটির মানুষ, সৎ মানুষ, তিনি উপস্থিত ছিলেন এবং জঙ্গিপুর বিধানসভার বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী, আমাদের জনপ্রিয় বিধায়ক, জঙ্গিপুর বিধানসভার উন্নয়নের কাণ্ডারি মাননীয় জাকির হোসেন সাহেব এই আমাদের নির্বাচনী সভায় উপস্থিত ছিলেন, পৌরসভার চেয়ারম্যান ছিলেন এবং আমাদের ৮টা অঞ্চলের যারা নেতৃত্ব, আমরা সকলেই ২০৬টা বুথের আমরা আজকে কর্মীরা, আমরা শাখা সংগঠন থেকে শুরু করে বুথ একবারে সভাপতি, অঞ্চল সভাপতি, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বারদেরকে নিয়ে আমরা মিটিং করলাম। আমরা বিগত দিনেও মিটিং করেছি, আজকেও আমরা করলাম যে আমাদের ভোটের আর বেশি দিন নেই, আমাদের বেশি পরিমাণে বাড়ি বাড়ি এবং পাড়ায় পাড়ায় আমরা বুথে বুথে মানুষের বাড়ি বাড়ি যাওয়ার জন্য আহ্বান দিলাম এবং আমাদের যে সাংগঠনিকে আমাদের যে নির্বাচন প্রক্রিয়ার মধ্যে কোথায় ত্রুটি আছে, ঘাটতি আছে, সেটা আমরা চুলছেড়া বিশ্লেষণ করলাম। বিশ্লেষণ করে আমরা কর্মীদেরকে সেই বার্তা দিলাম। কর্মীরা আমাদের প্রস্তুত আছে। আমাদের জঙ্গিপুর বিধানসভায় আমাদের কোনো দিক থেকে ঘাটতি নেই, মানুষের রেসপন্স এবং মায়েদের সবথেকে রেসপন্স বেশি, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে সমস্ত জনমুখী প্রকল্প মানুষের জন্য, বিশেষ করে গরিব মানুষের জন্য যে সমস্ত প্রকল্প করেছে তাতে মানুষ সন্তুষ্ট। আর এইখানে আমাদের জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে আমাদের এই জঙ্গিপুরে মানুষকে বিভাজন করার জন্য কয়েকজনকে প্রার্থী করেছে, তারা ধপেও টিকবে না, কারণ মানুষ জানে এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের বাংলা, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এটা হচ্ছে সম্প্রীতির বাংলা। এই বাংলায় হচ্ছে সম্প্রীতি বজায় রেখে আমাদের দুই সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে আমাদের খলিলুর রহমান সাহেবকে জঙ্গিপুর বিধানসভা থেকে আমরা হিউজ পরিমাণে আমরা লিড দিব, এই আহ্বান রেখে আমরা আজকে নির্বাচনী আমরা সভা আমরা শেষ করলাম। এবং আগামী দিনে আমাদের কি কি কর্মসূচি আছে সেই কর্মসূচিগুলো নিয়ে আমরা আলোচনা করলাম।
আটটা আজকে পঞ্চায়েতে দেখলাম, কোন কোন পঞ্চায়েত ছিল?
আজকে পঞ্চায়েত ছিল আইরন পঞ্চায়েত, বংশবাটি পঞ্চায়েত, আপনার জামুয়ার পঞ্চায়েত, কানুপুর পঞ্চায়েত, জরুর পঞ্চায়েত, রানীনগর পঞ্চায়েত, মির্জাপুর পঞ্চায়েত, আপনার দফরপুর পঞ্চায়েত, আপনার এই ৮টা পঞ্চায়েত আমাদের ছিল।
কর্মী সমর্থক কেমন ছিল?
একবারে 100-এ 100 উপস্থিত ছিল কর্মী আজকে আমরা যাদেরকে ডাকি দেখতে পাচ্ছেন আমাদের জাকির হোসেনের জনতার দরবারে নিচে ওপরে তিনতলাতে একবারে তিনটে ইনডোর মিটিং, যেহেতু এটা আমাদের ইনডোর মিটিংয়ে আমাদের কর্মীদেরকে আমাদের উপস্থিতি 100% ছিল।
প্রোগ্রাম দেখলাম উপরে ছিল, নিচে কি ব্যবস্থা ছিল আপনাদের?
নিচে আমাদের জাইলো স্ক্রিনের ব্যবস্থা করেছিলাম, যেহেতু আমাদের এই জনতার দরবার জাকির সাহেব আমাদের জনগণের জন্য করেছেন, আমাদের কর্মীদের জন্য করেছেন, আমাদের নির্বাচনী আমাদের সমস্ত কিছু কাজকর্ম করার জন্য 365 দিনের জন্য পার্টিকুলার একমাত্রই আর জাকির সাহেবের এই জনতার দরবারে আমরা আমাদের বিধানসভার নির্বাচন আমরা পরিচালনা করছি তার জনতার দরবার থেকে। তাই আমরা এত কর্মী এসেছে, তাই আমরা বসার জায়গা করে দিতে পারিনি একটা জায়গাতে, তাই নিচে ওপরে এবং আমাদের first floor, second floor, third ফ্লোরে আমরা সে ব্যবস্থা করেছি।
আপনি ব্লক সভাপতি, অঞ্চল নেতৃত্ব উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
নেতৃত্বরা আপনার উদ্দেশ্যে দিলাম, প্রতিটা বুথে প্রতিটা মানুষের বাড়ি বাড়িতে পৌঁছাতে হবে, পাড়ায় বুথ মিটিং করতে হবে, আপনার পাড়া বৈঠক করতে হবে, মিছিল করতে হবে, স্কোয়াড মিছিল করতে হবে, বা পঞ্চায়েত সমিতি ভিত্তিক মিটিং করতে হবে, আপনার অঞ্চল ভিত্তিক মিটিং করতে হবে, গ্রাম ভিত্তিক মিটিং করতে হবে। সমস্ত দিক থেকে আমাদের নেতৃত্বরা প্রস্তুত আছে, শাখা সংগঠনের নেতৃত্বরাও প্রস্তুত আছে, অঞ্চল প্রেসিডেন্টরাও প্রস্তুত আছে, তারা ভালো কাজকর্ম করছে।
আপনার পরিচয়?
আমি গৌতম ঘোষ, আমি রঘুনাথগঞ্জ তৃণমূল কংগ্রেসের ব্লক প্রেসিডেন্ট।